তারা প্রত্যক্ষভাবে দেখবে, স্বচক্ষে সজ্ঞানে সম্পূর্ণভাবে দেখবে তারা কিভাবে উত্থাপন হচ্ছে, কিভাবে মানুষগুলো হাসরের ময়দানে আসতেছে, সবগুলো দেখবে। খালি তাই নয়, সেই দিন তারা যে আফসোস করবে, আক্ষেপ করবে, সেটাও আল্লাহ কোরআনে বয়ান করে বিশ্ববাসীকে জানাই দিলেন। তারা বলবে, ওয়াকালু ইয়া ওয়াইলানা হাযা ইয়াউমুদ্দিন। আফসোস করে করে তারা বলবে, হায় হায়, আজকে বুঝি সেই দিন বিচার দিন, ওই সেই বিচার দিনের আজকে বুঝি ওই দিনটাই যে কিয়ামতের দিন। খালি তাই নয়, এরপরে আল্লাহ বলবেন, হাযা ইয়াউমুল ফাসলিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। ওই দিন আজকে হলো পার্থক্য হয়ে যাওয়ার দিন, যেদিন তোমরা ওই মিথ্যারোপ করতে পরকাল দিবস সম্পর্কে মিথ্যা সম্পূর্ণ করতে মনে করতে যে কিভাবে উত্থাপন করবে এই কথা তোমরা অস্বীকার করতা। দিয়ে কোরআন। এই জন্য ভাইয়েরা, সেই দিন তারা যে মিথ্যারোপ করত কিয়ামত বিচার দিনকে, সেই দিন তাদেরকে বলা হবে হাযা ইয়াউমুল ফাসলিল্লাযী, এটা হলো সেই পার্থক্যের দিন। একদল একটার একদিকে যাবে আর বদকার আরেকদিকে চলে যাবে। জাহান্নামের ধাউ ধাউ আগুন তাদেরকে যখন দেখবে, তাদেরকে গ্রেফতারের জন্য চলে আসবে। খালি তাই নয়, তাদেরকে বলা হবে খুযুহু ফাগুল্লুহু, তাদেরকে ডান্ডা বেড়ি লাগাও, গ্রেফতার করো, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। খালি তাই নয়, সত্তর গজ শিকল দ্বারা তাদেরকে গ্রেফতার করা হবে। গ্রেফতার করাইয়া তাদেরকে চুল আর পা ধরে টানা হিস্সা করে নিতে থাকবেন জাহান্নামের আগুনের দিকে। আর জাহান্নামের আগুন দেখে তারা আফসোস করে করে বলবে, তারা বলবে, ও আল্লাহ, এখন আমরা বিশ্বাস করেছি, এখন আমরা ঈমান আনতে চাই, আমাদেরকে আবার পাঠান দুনিয়াতে, আমরা কিছু ভালো কর্ম করে আসবো, আমরা আর নামাজ ছাড়বো না, আমরা আর সুদ খাবো না, অন্যায় আর করবো না, গুনাহ আর করবো না। কিন্তু তারা সেই যতই অনুনয় বিনয় করুক না কেন, সেই দিন তারা যত কথাই বলুক না কেন, সেই দিন কোনো কথা তাদেরকে ছাড় দেওয়া হবে না। এবং তারা সেই দিন তাদেরকে ধাক্কায় ধাক্কায় নিয়ে হবে, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, তাদেরকে দাঁড় করানো হবে, দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও। আজকে তোমাকে যে আজকে দুনিয়ার জমিনে নবী রাসূলরা আসছে, ওয়ারাসাতুল আম্বিয়ারা কথা বলছে, তুমি এগুলোকে টিটকারে মশকরা কি করছো, আজকে তুমি দাঁড়াও। তখন সে বলবে, দুনিয়ার জমিনে কি আল্লাহ নবীরা ছিল না? ওয়ারাসাতুল আম্বিয়ারা কি বলে নাই? সে সব কিছু বলবে, ক্বালু হ্যাঁ বালা, সব কিছু আমরা শুনছি, ফাকাজ্জাবনা, আমরা এটাকে মিথ্যারোপ করেছি, অস্বীকার করেছি। এজন্য ভাইয়ারা মনে রাখবেন, কোন আলেম ওলামা, কোন আলেম সমাজ কোনোদিন মুসলমানের বিরুদ্ধে না। এটা বোঝার ব্যাপার, আপনার ভালোর জন্য বলা হয়। এক কথা মনে রাখবেন, আপনি সুদের কথা বললে রাগ হয়ে যান, লাভ কি আপনার?
বরং ক্ষতিটা আপনার। এক কথা মনে রাখবেন, যত ধরনের অবৈধ ইনকাম, চাই সেটা সুদ হোক, ঘুষ হোক, মিথ্যা প্রতারণা দিয়ে টাকা ইনকাম করা হোক, অন্যের জমি দখল করা হোক, এক কথায় এক বাক্যে জবাব, অপরাধমূলক যত রকমের ইনকাম সেটা ধ্বংস নিশ্চিত, আর বৈধ পথের যত ইনকাম এটা তারাক্কি নিশ্চিত। আমার কথা না, আল্লাহর কথা। ইয়ামহাকুল্লাহু রিবা, রিবা শব্দ এখানে উল্লেখ করছেন, আল্লাহ বিলম্ব করবেন। ইয়ামহাকুল্লাহু রিবা, সুদকে ধ্বংস করে দিবেন, আর ওয়ায়ারবিস সাদাকাত, সমস্ত দান খয়রাতকে বৃদ্ধি করে দিবেন। এজন্য ভাইরা, সুদের কত ভয়াবহ হাদিসের মধ্যে আসছে, ইন্নার রিবা সাবউনা বাবান, সুদের সত্তরটা স্তর আছে। সর্বনিম্ন যে স্তর সেটা হলো মায়ের সাথে জিনা করা, আর সর্বোচ্চ যে স্তর আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা। বলেন না নাউজুবিল্লাহ।